আসসালামু আলাইকুম দর্শক, দিনের শুরু থেকেই সারা দেশের আকাশে ছড়িয়ে আছে মেঘের রাজত্ব। তবে বৃষ্টি হবে নাকি শুধু ব্যবসা গরমে কষ্ট পেতে হবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সকালে বেশিরভাগ জায়গায় ছিল শুষ্ক আবহাওয়া, দক্ষিণ পূর্বাঞ্চলে নামতে পারে ভারী বৃষ্টি, আর রাতে আবহাওয়া কিছু এলাকায় বজায় থাকতে পারে ভ্যাপসা গরম। আসুন বিস্তারিতভাবে জেনে নিই সারা দেশের সকাল, দুপুর এবং রাতের আবহাওয়ার বিস্তারিত তথ্য। আঠাশে আগস্ট বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সারা দেশের আকাশ প্রধানত মেঘলা থাকতে পারে এবং তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস ঘোরাফেরা করতে পারে। সকালবেলা বৃষ্টিপাতের প্রবণতা তুলনামূলক কম থাকতে পারে, তবে আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হবে। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর সকাল আটটার দিকে আকাশ প্রধানত মেঘলা থাকতে পারে। অধিকাংশ স্থানে বৃষ্টিপাতের উল্লেখযোগ্য সম্ভাবনা নাও থাকতে পারে, তবে বিচ্ছিন্নভাবে হালকা ফোঁটা পড়া দেখা যেতে পারে। আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরমের অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর আকাশ মেঘলা থাকতে পারে। সকালে বৃষ্টির স্পষ্ট কোনো ইঙ্গিত নাও থাকতে পারে, ফলে দিনের শুরুটা তুলনামূলক শুষ্ক থাকতে পারে। সমুদ্রপাড়ে আর্দ্রতা কিছুটা বেশি অনুভূত হওয়া সম্ভব। রাজশাহী বিভাগ, রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট প্রধানত মেঘলা আকাশ থাকতে পারে। সকালবেলায় বৃষ্টির সম্ভাবনা কম থাকতে পারে, তাই অধিকাংশ স্থানে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে বলে ধারণা করা হচ্ছে। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল মেঘলা আকাশের প্রবণতা থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা কম থাকতে পারে, তবে আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ আকাশ মেঘলা থাকতে পারে। সকাল আটটার দিকে বৃষ্টির সম্ভাবনা সীমিত থাকতে পারে। তাপমাত্রা তুলনামূলক আরামদায়ক অনুভূত হতে পারে। বরিশাল বিভাগে বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর সকালবেলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। বৃষ্টিপাতের উল্লেখযোগ্য কোনো সম্ভাবনা নাও থাকতে পারে, ফলে আবহাওয়া মোটর এর ওপর স্থিতিশীল থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা মেঘলা আকাশ থাকতে পারে। সকালবেলায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকতে পারে। কোথাও কোথাও সামান্য ফোঁটা বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। বগুড়া বিভাগ, বগুড়া বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা আংশিক থেকে প্রধানত মেঘলা আকাশ থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকতে পারে, তাই সকাল তুলনামূলক শুষ্ক থাকতে পারে। সকাল আটটার দিকে অধিকাংশ জেলায় আকাশ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির প্রবণতা সীমিত আকারে রয়েছে। তবে আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনাও অনেকটা রয়েছে।
সারা দেশে দুপুরের দিকে আকাশ মেঘলা থেকে আংশিক মেঘলা থাকতে পারে। দক্ষিণ পূর্বাঞ্চল তথা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা তুলনামূলক বেশি। অন্যদিকে উত্তর পশ্চিম বৃষ্টির প্রবণতা কম থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর দুপুরে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। অনেক জায়গায় শুষ্কও থাকতে পারে। তাপমাত্রা তিরিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা এবং ভ্যাপসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনাও অনেকটাই রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর দুপুরের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা অনেকটাই রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবান অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। অন্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট আকাশ একাংশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও তবে স্থির কোনো বৃষ্টির সীমিত সীমায় থাকতে পারে। তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি এর মধ্যেও থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা, বাগেরহাট দুপুরে আকাশ মেঘলা থাকবে। অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা কম আছে, তবে বিচ্ছিন্নভাবে কোথাও হালকা বৃষ্টিপাত হতেই পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এলাকাটিতে দুপুরে বৃষ্টির প্রবণতা দুপুরে বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি থাকতে পারে। অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর দুপুরে আকাশ মেঘলা থাকতে পারে। কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও তবে অধিকাংশ স্থানে বৃষ্টি সীমিত তবে অধিকাংশ স্থানে বৃষ্টি সীমিত থাকবে। আর্দ্রতা বেশি থাকায় এখানেও ভ্যাপসা গরম অনুভূত হবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা দুপুরের আকাশ মেঘলা থেকে আংশিক মেঘলা হতে পারে। বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে অনেক জায়গায় শুষ্ক ও তবে অনেক জায়গায় শুষ্কতা বিরাজ করবে। দুপুর দুইটার দিকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল তথা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকতে পারে। অপরদিকে উত্তর পশ্চিমাঞ্চল, রাজশাহী, রংপুর ও দক্ষিণ পশ্চিমাঞ্চল, খুলনা তুলনামূলক শুষ্ক থাকতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকায় দেশের অধিকাংশ জায়গায় ভ্যাপসা গরম অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর সারা দেশের আকাশ মেঘলা থেকে আংশিক মেঘলা থাকতে পারে। দক্ষিণ পূর্বাঞ্চল বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। অপরদিকে পশ্চিম ও উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকতে পারে।
ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর রাতে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে অধিকাংশ স্থানে শুষ্কতা বিরাজ করবে। রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমলেও আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর রাতে আকাশ যেন মেঘলা থাকতে পারে। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবান অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। উপকূলীয় এলাকায় বাতাস কিছুটা জোরালো থাকতে পারে। অন্য জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির প্রবণতা থাকতে পারে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট রাতের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ স্থানে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা, বাগেরহাট রাতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বিচ্ছিন্নভাবে কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে অধিকাংশ স্থানে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ রাতে বৃষ্টির প্রবণতা বেশি থাকতে পারে। অন্য জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছু এলাকায় শুষ্ক আবহাওয়াও থাকতে পারে। বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর রাতে আকাশ মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা রাতে আকাশ মেঘলা থাকতে পারে। কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অনেক জায়গায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা রাতে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা কম থাকতে পারে। রাত নয়টার দিকে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল, চট্টগ্রাম, সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি থাকতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিম রাজশাহী ও রংপুর এর দক্ষিণ অঞ্চলে বৃষ্টি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কমলেও আর্দ্রতার কারণে দেশের অধিকাংশ জায়গায় ভ্যাপসা গরম অনুভূত হবে বলে জানিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আটাশে আগস্ট বৃহস্পতিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেটটি ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কীরকম বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদাই আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।